প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি নোনা ট্যাংরা মাছের যে ব্রুট, আপনাদেরকে আমরা ব্রুটটা শুরুতেই দেখাচ্ছি, কারণ আমরা আমাদের যে কালেকশনগুলো আছে পোনার এবং রেণুর, সে কালেকশনের পাশাপাশি আমরা কোন মাছ থেকে যে রেণুগুলা বা পোনাগুলো তৈরি করি আমরা কিন্তু পর্যায়ক্রমে ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরি। তো এটা আমাদের নোনা ট্যাংরা মাছের ব্রুট। আপনারা ব্রুট দেখে শুনে তারপরে এই মাছের থেকে আমরা যে পোনাগুলা উৎপাদন করি সেই পোনাগুলোর জন্য আপনারা আমাদেরকে অর্ডার করবেন। তো আপনারা দেখতে পারছেন আমাদের ব্রুটগুলা সাইজ, যা আপনার দেখতে পারছেন যে 12টা 1 কেজি, এই যে দেখতে পাচ্ছেন 12টা 1 কেজি হবে। এটা হলো নোনা ট্যাংরা মাছের ব্রুট, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এই যে আপনারা দেখুন, দেখতে পারছেন, এই যে পাশে আরও আছে। মোট কথা আমরা যে সকল মা মাছ থেকে আমরা এই পোনাগুলো উৎপাদন করে থাকি প্রত্যেকটা মাছের কালেকশন আমরা আপনাদেরকে দেখাই এবং পাশাপাশি আমরা ব্রুটগুলো আপনাদেরকে তুলে ধরি। এবং এই সকল ব্রুট মাছের যে পোনাগুলো আছে এই যে পাশে হাউসে, এগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। আপনারা দেখতে পারছেন যে আমাদের এই যে পোনাগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হলো কেজিতে আপনার 2000 ভাঙা যে ট্যাংরা মাছের পোনা, এটা এখানে রাখা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইজগুলো এখন আপনাদেরকে একটু হাতে করে নিয়ে দেখাই, তাহলে আপনারা সুন্দরভাবে জিনিসটা উপলব্ধি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পোনাগুলা, এই যে দেখুন কেজিতে 2000 ভাঙা, এটা 1 ইঞ্চি সাইজের। এই যে আপনারা আরও দেখতে পাচ্ছেন, এর ভিতরে আরও ছোট বড় আরও অনেক ধরনের পোনা আছে। এই যে যা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো সব আমাদের নোনা ট্যাংরা মাছের পোনা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু পর্যায়ক্রমে ভিডিও আকারে সব কিছু আমরা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যে সকল মাছ চাষি ভাইরা এই সকল নোনা ট্যাংরা মাছ, উন্নত জাতের নোনা ট্যাংরা মাছের যে পোনাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর টার্মিনাল রোড, মায়া পাম্পের সামনে। এছাড়া আপনারা চাইলে আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো এই ছিল আমাদের নোনা ট্যাংরা মাছ নিয়ে আমাদের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।